অ্যাভোকাডো এমন এক ধরনের ফল, এটি পুষ্টি সমৃদ্ধ, যা স্বাস্থ্য এবং ত্বকের জন্য অনেক উপকারী। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন, খনিজ ও ফাইবার সরবরাহ করে থাকে অ্যাভোকাডোতে এবং ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। অ্যাভোকাডোর কিছু প্রধান উপকারিতা আপনাদের কাছে তুলে ধরব, যেটা হচ্ছে ভিটামিন ও খনিজ সরবরাহ করে। অ্যাভোকাডোতে ভিটামিন সি এবং ভিটামিন ই, ভিটামিন কে এবং ভিটামিন বি6, এছাড়া পটাশিয়াম সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয় চাহিদাগুলো মিটিয়ে দিতে সাহায্য করে। ম্যান স্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী হচ্ছে অ্যাভোকাডো। ভিটামিন ই এবং যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ত্বক সংক্রান্ত সমস্যা যেমন ব্রণ, সেরোসিসের মতো রোগকে কমাতে সাহায্য করে। পেট ভরা রাখে, অর্থাৎ অ্যাভোকাডোতে ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি থাকে, যা মানুষকে বেশি সময় পর্যন্ত পেট ভরা রাখতে সাহায্য করে যদি আপনি অ্যাভোকাডো খেয়ে থাকেন। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে অ্যাভোকাডো, কারণ স্বাস্থ্যকর চর্বি থাকে, যা ওজন নিয়ন্ত্রণ করতে আপনাকে খুব সাহায্য করে। এছাড়া অ্যাভোকাডোর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার দৃষ্টিশক্তিকে উন্নত করতে কয়েকটি উপাদান থাকে, যেমন অ্যাভোকাডোতে থাকে লুটেইন এবং বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হচ্ছে লুটেইন, এবং দৃষ্টিশক্তির উন্নতি সাহায্য করতে থাকে অ্যাভোকাডো। তেলকে ময়শ্চারাইজ করতে এবং ত্বক সংক্রান্ত সমস্যা যেমন ব্রণ, সোরিয়াসিস এবং একজিমা কমাতে সাহায্য করে। তাই বন্ধুরা, অ্যাভোকাডো প্রতিদিন আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন, কারণ এটা আপনার শরীর নিউট্রিশন বা পুষ্টির ক্ষেত্রে অনেক অনেক উপকারী। আপনাদের কাছে ছোট্ট করে অ্যাভোকাডো সংক্রান্ত আলোচনাটি তুলে ধরলাম। তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।